তো দেখুন, ওকে, তো এখন হচ্ছে ওই থ্রি ডট আইকনে ক্লিক করেন, পেমেন্ট, এখান থেকে যে পেমেন্টে যান। অতএব ভাই দেখি প্রথমে অ্যাড পেমেন্টে ঢুকেন, স্ক্রিনটা শেয়ার করেন। হুম, এই তো ওকে। আমরা এবার হচ্ছে যে ইয়েতে যাব, দেখি অ্যাড ব্লুমিটিতে, হ্যাঁ পেমেন্ট মেথডগুলো অ্যাপ্রুভ নিব। ভেরিফাইতে ক্লিক করেন, ওখানে ক্লিক করেন। এখন একটা বিষয় বুঝেন, যত রকমের মেথড, যত রকম যত রকমের টেকনিকগুলো আমি ওই দেখেন আমাদের স্টুডেন্ট আটষট্টি ডলার ইনকাম করে লাইছে। আটষট্টি ডলার উপরে ক্লিক করেন, যত আপডেট মেথড শুধুমাত্র আমার এই স্টুডেন্টকে আমি দিব, আপনারা কোথাও শেয়ার করবেন না, ঠিক আছে? তো দেখুন, ওকে, তো এখন হচ্ছে ওই থ্রি ডট আইকনে ক্লিক করেন, পেমেন্ট, এখান থেকে যে পেমেন্টে যান, একটু অ্যাড ব্লক, এটা আজকে সার্ভার ডাউন তো হয়েছে, নাম্বারগুলো অ্যাড হইতেছে না, এগুলো অ্যাড হবো। পেনোর সেট আপ গাইড, ওখানে ক্লিক করেন। হ্যাঁ দেখি এটা, ও গুড, এটা অ্যাপ্রুভ নিছেন তাই না?
জি।
আচ্ছা এবার পেন ইয়েতে যান, আপনার প্রিয় পে আপনার মোবাইলে লগ ইন দিতে পারবেন?
জি আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি ইউএসডি ব্যাংক দিছে কি না, ওয়েটিংয়ে রাখছে তো দেখি। হুম ওকে, আচ্ছা ঠিক আছে। না না এখনও দেয় নাই, এখনও দেয় নাই, একটা একটা আসছে, আরেকটা দিব। আচ্ছা এটা দেয় নাই, অ্যাড পেমেন্টেতে যান। ওকে, তো এটা এখন দেয় নাই, হয়তো কাল সকালের মধ্যে দিয়ে দিবে, সমস্যা নাই। এবার ওই থ্রি ড্রাগনে ক্লিক করেন, এখান থেকে অ্যাকাউন্টে যান, অ্যাকাউন্টে।
জি।
আচ্ছা ঠিক আছে, এই পেমেন্টে যান, পেমেন্টে, পেমেন্ট অপশানে যান। এবার নিচে আসেন, হ্যাঁ নিচে আসেন।
জি।
আচ্ছা দেখি সার্ভার ঠিক হয়েছে কি না। অ্যাড পেমেন্ট ডিটেলস এডিট, ওখানে ক্লিক করেন। আচ্ছা এখানে একটা ফোন নাম্বার দেন, যে ফোন নাম্বারে কোড আসবে।
আর কাজের আপডেট আরও আপডেট কয়েকদিনের মধ্যে পাবেন, আপডেট ভিডিও পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই তাহলে ওরা দেখি কি সমস্যা।
ওটা কালকেই দিতেছি, ওইটা হচ্ছে যে আপিল করে এস এম এস দিতেছি, হ্যাঁ কালকে সুন্দর করে বুঝাই দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে আচ্ছা অনতি পারদন ভাই, আপনি এখন লিভ নিতে পারেন, লিভ নিয়ে কাজ করেন।
আচ্ছা।
ওকে তাহলে ভাই আপনার নাম কি?